BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করব বজ্রগুনন পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায় তা নিয়ে। আর এটি আছে তোমাদের ক্লাস নাইনে পাঁচ পয়েন্ট ছয় অনুশীলনীতে। তো এখানে প্রথম অঙ্কটি লিখেছি। প্রথম অঙ্কটি এরকম আছে বইয়ে, eight x plus five y সমান সমান ইলেভেন এবং three x minus four y সমান টেন। এখন এই অঙ্কটি যদি আমরা অপনয়ন পদ্ধতিতে করতাম তাহলে তাহলে বলতাম যে এটি ঠিকই আছে। কেন? সমান চিহ্নের বাঁদিকে এক্স যুক্ত এবং ওয়াই যুক্ত পদ আছে এবং সমান চিহ্নের ডান দিকে সংখ্যা আছে। কিন্তু বজ্রগুনন পদ্ধতির জন্য নিয়মটা হচ্ছে এক্স, ওয়াই এবং সংখ্যা সবাইকেই সমান চিহ্নের বাঁদিকে রাখতে হবে এবং ডান দিকটায় শূন্য করতে হবে। তাই আমরা এই এগারোকে বাঁদিকে নিয়ে আসি। তাই বাঁদিকে নিয়ে আসলে পরে তোমার এটি মাইনাস ইলেভেন হবে সমান শূন্য। তো এটিকে আমরা বলবো এক নম্বর সমীকরণ। আর এখানে সমান চিহ্ন ওদিকে টেন আছে, বাঁদিকে নিয়ে আসলে পরে হবে মাইনাস টেন, তাহলে এটা মাইনাস টেন সমান শূন্য। এটি হচ্ছে দুই নম্বর সমীকরণ। তাহলে বজ্রগুনন পদ্ধতিতে সমাধানের প্রথম ধাপ হচ্ছে সমান চিহ্নের বাঁদিকে যেন এক্স যুক্ত পদ, ওয়াই যুক্ত পদ এবং সংখ্যা বা ধ্রুবক পদ যেন থাকে, আর ডান দিকটা যেন শূন্য হয়। এটি প্রথম কাজ। এরপরের কাজ হচ্ছে তোমরা এখানে এক্স লিখবে, এক্স বাই, তারপর সমান সমান দিয়ে ওয়াই বাই এবং এক বাই। এবার নিয়মটা বজ্রগুণন পদ্ধতি করার আগে কয়েকটা নিয়ম জেনে নাও। এই এক নম্বর সমীকরণে এক্স এর এক্স এর সহগ কত জানতে হবে। এক্স এর সহগ, এই যে সহগ, এই কথাটির মানে হচ্ছে এক্স এর পাশে যে সংখ্যাটি গুণ আকারে আছে তাকে আমরা বলছি সহগ। তা দেখো তো এক্স এর সহগ কত? আট। ওয়াই এর সহগ কত? ওয়াই এর সহগ হচ্ছে পাঁচ। আবার ধ্রুবক পদ কত? ধ্রুবক পদ হচ্ছে মাইনাস ইলেভেন। তাহলে আবার বলছি, সহগ বলতে যে এক্স এর সহগ পাশে যেটা সেটা, অর্থাৎ এক্স এর সহগ আট, ওয়াই এর সহগ হচ্ছে পাঁচ, আর ধ্রুবক পদ হচ্ছে মাইনাস ইলেভেন। এবার দুই নম্বর সমীকরণে এক্স এর সহগ কত একরকম হবে, এক্স এর সহগ হচ্ছে তিন, ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ফোর। আচ্ছা, এখানে প্লাস এবং মাইনাস কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে যেমন বললাম ওয়াই এর সহগ পাঁচ, মানে আসলে প্লাস পাঁচ, আর এখানে ওয়াই এর সহগ মাইনাস ফোর, মাইনাস আছে তাই মাইনাস ফোরই বলতে হবে। আর এখানে ধ্রুবক পদ হচ্ছে মাইনাস দশ। এটি প্রথম জানতে হবে। আচ্ছা, এর পরের ধাপটা হচ্ছে জানতে হবে এখানে বলেছে তোমাদেরকে বজ্রগুনন পদ্ধতি। তো বজ্রগুনন পদ্ধতি মানে তো নিশ্চয়ই কোনাকুনি গুণ করতে হবে। তো কোনাকুনি গুণটা কেমন গুণ একটু দেখে নাও। এই যে আমি এখানে এক্স লিখেছি, এক্স এর তলায় যেগুলো লিখবো সেখানে এক্স যুক্ত পদ বাদ থাকবে, এটা মনে করো নাই। এক্স যুক্ত পদ যদি না থাকে, এবার ডান দিকে কি আছে, ডান দিকে ওয়াইগুলোকে ধরা যাবে না, শুধুমাত্র সহগগুলো। তো সহগগুলো কেমন আছে, একটা আছে প্লাস ফাইভ, আর এখানে কি আছে মাইনাস ফোর, এখানে আছে মাইনাস ইলেভেন, আর এখানে আছে মাইনাস টেন। তো এখন বজ্রগুণন মানে হচ্ছে কোনাকুনি গুণ। কোনাকুনি গুণ বলতে এই পাঁচের সঙ্গে এই দশের গুণ, আবার এই মাইনাস চারের সঙ্গে মাইনাস ইলেভেনের গুণ। তো এখন এই যে বজ্রগুণটা করব, তো এখন এই এটার সঙ্গে এই গুণটা কি আগে লিখব, না এটার এই নিচেরটার সঙ্গে উপরেরটার গুণটা আগে করব, এটা একটা নিয়ম আছে। তো সেই নিয়মটার জন্য তোমরা একটা পদ্ধতি মনে রাখবে। আমি সাধারণত এই পদ্ধতি করি। যেমন ধরো আমরা জানি যে পাহাড়গুলো উঁচু নিচু হয়, একটা পাহাড়ের ছবি আঁকছি, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, আবার উপর থেকে নিচে। এই যে উপর থেকে নিচে, এই যে এটা আসছে, এটা হচ্ছে এক্স এর জন্য, নিচ থেকে উপরে এটা হচ্ছে ওয়াই এর জন্য, আবার উপর থেকে নিচে এটা হচ্ছে একের জন্য। তো এই এই ছবিটা দেখে তোমরা খুব সহজে বুঝতে পারবে যে কার সঙ্গে কার গুণ আগে লিখব। যেমন ধরো এই ছবিতে দেখাচ্ছি এক্স এবং দেখাচ্ছি ছবিটা উপর থেকে নিচে, অর্থাৎ উপরের সঙ্গে নিচের গুণটা আগে হবে এবং বাঁদিককে বেস করে। তো বাঁদিককে যদি বেস করি তাহলে উপরে কে পাঁচ আর নিচে কে দশ, তাহলে এই এটার সঙ্গে এই গুণটা আগে লিখব আর এটার সঙ্গে এই গুণটা পরে। এবার যদি ওয়াই কথা আসি, ওয়াই তীর চিহ্ন দেখাচ্ছে যে নিচ থেকে উপরে। আচ্ছা, ওয়াই যখন হবে তখন এই ওয়াইটা বাদ, এই ওয়াইটা যদি বাদ হয় তাহলে কি থাকছে এইট, তারপরে মাইনাস ইলেভেন, আর এখানে থাকছে তোমার থ্রি, আর এখানে মাইনাস টেন। এই যে ওয়াইটা যদি বাদ রাখি তাহলে সংখ্যাগুলো থাকছে এইট, মাইনাস ইলেভেন, থ্রি আর মাইনাস টেন। এবার ওয়াইয়ের জন্য কি বলেছে নিচ থেকে উপরে, তাহলে নিচ বাঁদিককে বাঁদিকের প্রেক্ষিতে, তাহলে বাঁদিকের প্রেক্ষিতে নিচ হচ্ছে তিন, অর্থাৎ এই তিনের সঙ্গে এই গুণটা আগে করব, তারপরে আটের সঙ্গে এই দশ গুণটা পরে করব। এবার একের ক্ষেত্রে দেখো ছবি বলছে উপর থেকে নিচে গুণ, আর এক মানে কি, এক মানে সংখ্যা, সংখ্যাগুলো বাদ দিয়ে দেবো। তো সংখ্যাগুলো বাদ দিলে কি থাকছে আট, পাঁচ, তিন আর মাইনাস চার। গুণটা কি বলছে উপরের সঙ্গে নিচে, তাহলে বাঁদিকের প্রেক্ষিতে উপর কোনটা আট, তাহলে আটের সঙ্গে মাইনাস ফোরের গুণ। তো এইভাবে তাহলে এবার ছবিটা দেখে এবার তোমরা খুব চটপট করতে পারবে। তাহলে এবার বলছি, তো নিয়মটা হচ্ছে এক্স, এক্স এর জন্য ছবিতে কি বলছে, উপরের সঙ্গে নিচের গুণটা করবো। তো কেমন, এক্স মানে এক্সটা বাদ, তাই থাকছে কি প্লাস ফাইভ আর মাইনাস টেন, তাহলে গুণ করো প্লাসে মাইনাসে মাইনাস আর পাঁচ দশে পঞ্চাশ, তাহলে মাইনাস পঞ্চাশ, এটা ব্র্যাকেট দিব, তারপরে এখানে একটা মাইনাস হবে, এটা নিয়ম, দিয়ে আবার ব্র্যাকেট দিলাম। এবার এটার সঙ্গে এটা গুণ, মাইনাসে মাইনাসে প্লাস চার এগারো চুয়াল্লিশ, এটা এক্স এর জন্য হলো। এবার আসছি ওয়াই এর জন্য। ওয়াই এর জন্য কি বলেছে, নিচ থেকে উপরের গুণ। এবার ওয়াই মানে ওয়াই, ওয়াইটা বাদ, এবার নিচ থেকে গুণ, তাহলে তিনের সঙ্গে মাইনাস ইলেভেন গুণ, তাহলে হচ্ছে মাইনাস তেত্রিশ, যে ব্র্যাকেট দিলাম, এখানে একটা মাইনাস হবে। এবার আটের সঙ্গে মাইনাস দশের গুণ, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস আট দশে আশি। এবার চলে আসো একে। একে বলছে উপরের সঙ্গে নিচের গুণ, এক মানে হচ্ছে এই সংখ্যাগুলো বাদ, তাহলে উপরের সঙ্গে নিচের গুণ, এই আটের সঙ্গে মাইনাস চার, তাহলে মাইনাস বত্রিশ, যে ব্র্যাকেট দিব, এখানে মাইনাস দিব। এবার নিচের সঙ্গে উপরে তিন পাঁচে পনেরো, অর্থাৎ প্লাস পনেরো। এই এর পরের লাইনে লিখবে বা দিয়ে এক্স বাই মাইনাস পঞ্চাশ প্লাসে মাইনাসে মাইনাস চুয়াল্লিশ সমান ওয়াই বাই মাইনাস তেত্রিশ মাইনাসে মাইনাসে প্লাস আশি সমান এক বাই মাইনাস বত্রিশ মাইনাসে প্লাসে মাইনাস পনেরো। তাহলে বা দিয়ে এক্স বাই দুটোই মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন হবে আর যোগ হবে নাইনটি ফোর সমান ওয়াই বাই, এখানে প্লাস চিহ্নটা বড় তাহলে প্লাস হবে, আর আশি থেকে তেত্রিশ বাদ দিলে হবে সাতচল্লিশ, মানে প্লাস সাতচল্লিশ, আর এটা হবে ওয়ান বাই, এখানে দুটোই মাইনাস তাহলে মাইনাস চিহ্ন হবে আর যোগ হলে হবে সাতচল্লিশ। তো এখন তোমাদের বইয়ে যে বজ্রগুনন পদ্ধতিতে যে সমাধানগুলো আছে সেই সমাধানের ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে দেখবে যে এই লাইনের পরে কমন যাবে। তো এখানে দেখো কমন যাচ্ছে কেন, সবাইকে সাতচল্লিশ দিয়ে ভাগ যাবে, তাহলে সাতচল্লিশ দিয়ে কাটাকাটি করবে মনে মনে, আর কিন্তু প্রথমে এখানে মাইনাস আছে তাহলে মাইনাস সাতচল্লিশ দিয়েই কাটাকাটি করবে, তাহলে মাইনাস সাতচল্লিশ দিয়ে যদি কাটাকাটি করি তাহলে এটা হবে এক্স বাই টু সমান এটি হবে ওয়াই বাই মাইনাস ওয়ান সমান সমান এটা হবে ওয়ান বাই ওয়ান। তাহলে আমরা পরের লাইনে বলতে পারি অতএব এক্স সমান সমান এই যে এক্স সমান সমান টু এবং ওয়াই সমান সমান মাইনাস ওয়ান। তো এভাবে তোমরা বজ্রগুনন পদ্ধতির সমাধান পাবে এক্স সমান সমান টু এবং ওয়াই সমান সমান মাইনাস এক। তো এখন এই অঙ্কগুলো আমি ধারাবাহিকভাবে তোমাদের বইয়ে যে যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্কই করাবো, তোমরা দেখতে থাকো। Thank you.